একটা গুগল ড্রাইভ লিঙ্ক দিব। লিঙ্ক দেওয়ার পরে তোমাদের প্রথম কাজ হবে কি, প্রথম কাজ হচ্ছে যে কিভাবে পড়াশোনা শেষ করবে, কিভাবে পড়াশোনা শেষ করবে এটার ভিতরে ক্লিক করা। এটার ভিতরে ক্লিক করলে কি হবে, এটার ভিতরে ক্লিক করলে হচ্ছে তুমি একটা গাইডলাইন পাবা যে এই অল্প দিনে তুমি আমার এই শিটগুলো কিভাবে তুমি পড়বা, কিভাবে কমপ্লিট করবা।
আসসালামু আলাইকুম ডিয়ার শিক্ষার্থীরা। তো তোমরা যারা হচ্ছে
এই দেখো প্রত্যেক তোমাদের আজকে হচ্ছে আমাদের সাত তারিখ, সাতই মে, এবং তোমাদের এক্সাম হবে হচ্ছে সতেরোই মেতে। এক্ষেত্রে তোমরা যদি টাইম গণনা করো তাহলে তোমাদের টাইম আছে হচ্ছে মাত্র দশ দিন। অর্থাৎ আমি তোমাদেরকে অ্যানালাইসিস করে দিচ্ছি যে তোমরা কিভাবে পড়াটা কাভার করবা এবং তোমাদের হচ্ছে আমি গাইডলাইনও দিয়ে দিচ্ছি এবং কিভাবে কি করবা সবগুলোই বলে দেবো, সমস্যা নেই, অল্প দিনে কি করবা। সো এইদিকে তোমার সময় গণনা করলে দেখা যাচ্ছে দশ দিনেরও কম সময় আছে। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার সাবজেক্ট হচ্ছে পাঁচটা, মানে পাঁচটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে, প্রত্যেকটাতেই সমান মার্ক করে আছে। সো এখন আমি যেহেতু ইংলিশ টিচার, সো আমি ইংলিশের উপর তোমাকে গাইডলাইন দিচ্ছি যে এই ইংরেজির বারো মার্কটা কিভাবে নিশ্চিত করবা, অর্থাৎ ইংরেজিতে টেন প্লাস কিভাবে উঠাবা। কারণ তোমরা জানো যে ইংরেজিতে কিন্তু তোমার মিনিমাম একটা পাস রিকোয়ারমেন্ট থাকে, মিনিমাম তোমাকে হচ্ছে পাস পেতে হবে, অর্থাৎ নেগেটিভ সবকিছু বাদ দিয়ে দেওয়ার পর তোমার হচ্ছে মিনিমাম ইংরেজিতে পাস থাকতে হবে, তাহলেই তোমার অন্যান্য এমসিকিউ দেখা হবে। সো ইংরেজিটাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে, কারণ বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এইগুলো তুমি অ্যাকাউন্টিং বাদে এই তিনটা সাবজেক্ট আছে, এগুলো তুমি রিডিং পড়লেই তুমি বুঝতে পারবা, কিন্তু ইংরেজি তো রিডিং পড়ার জিনিস না, এখানে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু মুখস্থ করার আছে, তোমাকে এইসব কিছু বুঝতে হবে। আর যেহেতু দিন আছে খুবই অল্প, অল্প সময় আছে, তার মানে এই অল্প সময় কিভাবে বেস্ট একটা প্রিপারেশন নেবে তোমাকে সেইটা বুঝতে হবে। এখন তোমাকে আমি দেখাবো যে ইংরেজি থেকে আসলে কোশ্চেনটা আসে কই থেকে, তুমি কোনটা পড়বা। দেখো ইংরেজি থেকে কোশ্চেন আসে মূলত গ্রামার থেকে ছয়টা আসবে এবং মেমোরাইজিং পার্ট থেকে ছয়টা আসবে। এই যে গ্রামার থেকে ছয়টা আসবে, কই কই থেকে আসবে, তুমি তো এখন সবগুলো প্রিপারেশন নিতে পারবা না, কারণ তুমি যদি এখন টপিক দেখো, প্রায় আমি এখানে বিশটা রেখেছি, প্রায় এরকম তিরিশটার মতো টপিক হবে, কিন্তু তুমি যদি সবগুলো পড়তে যাও তাহলে তো তুমি তো এগুলো জীবনেও কাভার করতে পারবে না এই অল্প দিনে। এখন তুমি কোনগুলো পড়বা, কোনগুলোর উপর ফোকাস করবা। এখানে দেখো শুধুমাত্র আটটা টপিক আমি দিয়ে দিয়েছি, শুধুমাত্র এই আটটা টপিকের উপর ফোকাস করবা, এই আটটা টপিক পড়বা। এইখান থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন আসার সম্ভাবনা থাকে, আর এইখান থেকেই আসে। যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি পড়াচ্ছি, তোমরা আমাকে অনেকেই চেনো, আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোচিংয়ে এবং হচ্ছে আমি অনলাইনে পড়াচ্ছি। সো আমার আইডিয়া বেসড এবং আমার অ্যানালাইসিস বেসড এই আটটা জিনিস থেকে ঢাবিতে কোশ্চেন আসবেই। আর মেমোরাইজিং যদি আসো, মেমোরাইজিং থেকে দেখো এইদিকে কতগুলো থাকে, তো এইগুলো সব পড়তে হবে না, তুমি just analogy, spelling, synonym, antonym এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, জাস্ট এই চারটা জিনিস তোমাকে পড়তে হবে। তার মানে তোমার দিন আছে খুবই কম, তোমার সময় আছে খুবই কম, কিন্তু পড়া তোমার হিউজ। সো এই হিউজ পড়াটাকে তোমাকে একবারে সহজ করে দেওয়ার জন্য তোমাদের জন্য শর্ট টাইম শর্ট কোর্স, একটা কোর্স আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে থাকবে স্পেশাল চল্লিশ গ্রামার রুলস পিডিএফ। ওই যে তোমাদেরকে রুলস দেখালাম যে এই এই জিনিসগুলো পড়বা, ওইখান থেকে চল্লিশটা রুলসের ভিতর তোমাদেরকে কাভার করে দেবো। অর্থাৎ শুধুমাত্র চল্লিশটা রুলস পড়বা গ্রামারে, তোমার ঢাকা ইউনিভার্সিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট রুলস কাভার হয়ে যাবে। এবং এই চল্লিশটা গ্রামার রুলসের উপরে তোমরা পাবা হচ্ছে দুই ঘন্টা তেইশ মিনিটের একটা ম্যারাথন ক্লাস। তার মানে তুমি এইটা তো এই, এই পিডিএফটা তো পাচ্ছই, যেটা প্রিন্ট আউট করে তুমি, তুমি নিজে রেখে দিতে পারছো। আর এর সাথে সাথে পাচ্ছ হচ্ছে দুই ঘন্টা তিরিশ তেইশ মিনিটের হচ্ছে একটা ম্যারাথন ক্লাস, যে ক্লাসটা দেখে তুমি কোনো রুলস যদি বুঝতে না পারো তাহলে সেই রুলসটা বুঝতে পারবে, কোশ্চেন প্র্যাকটিসটা কিভাবে করতে হয় ওটাও বুঝতে পারবে। এছাড়াও দেখো রয়েছে যে মেমোরাইজিং অল শিটস, মানে মেমোরাইজিং এর জন্য যত শিট দরকার এবং গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেইগুলোর জন্য, যেরকম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইখানে আমি তোমাকে মাত্র একশো ষাটটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়াবো, ওইখান থেকে কমন আসতে হবে। সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি, অ্যানালজি প্রায় তোমাকে আমি একশো বিশটার মতো পড়াবো, ওইখান থেকে কমন চলে আসবে। Idiom, phrase, proverbs, spelling, pin point error, so এই সবগুলো শিটই হচ্ছে তোমাকে দিয়ে দেওয়া হবে। এইদিকে দেখতে পাচ্ছ যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করতে হবে। কেউ এমনিতে কল দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করলেই হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের কোর্স ফি কিন্তু এটা যখন আমাদের প্রথম শুরু হয়েছিল সেটা আমাদের নয়শো পঞ্চাশ টাকা ছিল, যেহেতু সময় খুবই কম আছে এই ক্ষেত্রে তোমাদের জন্য একটা অফার মূল্য দিচ্ছি মাত্র তিনশো টাকা, অর্থাৎ নাম মূল্য একটা তোমাকে আমি এই কোর্সটা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকায় দিতে এই কোর্সটা নিতে পারবা। এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে হচ্ছে আমার বিকাশ, নগদ, রকেট আছে। এই নাম্বারে সেন্ড মানি করলেই আমি তোমাকে হচ্ছে সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি তোমাকে হচ্ছে কোর্সের বিষয়টা দিয়ে দিব এবং হচ্ছে আমাদের পেইড গ্রুপে অ্যাড করে নিব। আর এখানে দেখতে পাচ্ছ আমার ডিটেলস দেওয়া আছে, তারপরে তোমরা আমাকে চিনো, আমি আর ডিটেলস নিজে দিচ্ছি না। এখন কথা হচ্ছে যে এই যে আমি বললাম যে এই এইগুলো থাকবে, এখন তোমাদেরকে আমি একটু দেখাই যে আসলে কি কি আছে, আমাদের শিটটা কেমন, আমি তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাবা যে এই হচ্ছে আমাদের শিট। দেখো আমি শিটটা শুরুই করেছি এক নম্বর রুলস দিয়ে, কোনো ডিটেলস কোনো কিছুই দেই নাই, কারণ ভাই প্রিন্ট আউট করতে গেলে আমি জানি তোমাদের টাকা একটু খরচ হবে, আর যত কম খরচ করা যায় ততই বেটার। এখানে উনত্রিশটা পেজ আছে, তার মানে একটা পেজে যদি ডাবল পিট করো তাহলে চোদ্দটা পেজ হবে, চোদ্দ দুগুণে আঠাশ, তিরিশ টাকার মতো খরচ হবে তোমার এটা প্রিন্ট আউট করতে। তার মানে এইখানে প্রিন্ট আউট করে নিবা। দেখো এইখানে সবগুলো রুলস সুন্দরভাবে রুলস দেওয়া আছে, কোশ্চেন প্র্যাকটিস দেওয়া আছে এবং হচ্ছে তোমার এইদিকে হচ্ছে তোমার অ্যান্সার দেওয়া আছে এবং স্যাম্পল কোশ্চেন দেওয়া আছে। স্যাম্পল কোশ্চেন যেরকম এই দেখো এই রুলসটা দেখো যে তারপরে প্রপার নাউন থাকলে, ম্যাটেরিয়াল নাউন থাকলে, অ্যাবস্ট্রাক্ট নাউন থাকলে, অ্যাডজেক্টিভ থাকলে সেটা কি হবে, কমন নাউন হবে। এখানে সুন্দরভাবে প্রত্যেকটারই তোমার এক্সপ্লেনেশন দেওয়া আছে এবং আমার ভিডিওতেও খুব ভালো মতো এক্সপ্লেনেশন দেওয়া আছে। সো এই হচ্ছে তোমাদের শিট চলে গেল। এরকম করে চল্লিশটা রুলস আছে, এই চল্লিশটা রুলস বললেই এনাফ। দেখো আর্টিকেলের বিষয়টা আছে। আর এখন আসো যে এই যে আমরা তোমাদেরকে কি দেবো, এরকম একটা গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, এমন একটা গুগল ড্রাইভ লিঙ্ক দিব। লিঙ্ক দেওয়ার পরে তোমাদের প্রথম কাজ হবে কি, প্রথম কাজ হচ্ছে যে কিভাবে পড়াশোনা শেষ করবে, কিভাবে পড়াশোনা শেষ করবে এটার ভিতরে ক্লিক করা। এটার ভিতরে ক্লিক করলে কি হবে, এটার ভিতরে ক্লিক করলে হচ্ছে তুমি একটা গাইডলাইন পাবা যে এই অল্প দিনে তুমি আমার এই শিটগুলো কিভাবে তুমি পড়বা, কিভাবে কমপ্লিট করবা, এই দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি দেখিয়ে দিছি।
আসসালামু আলাইকুম ডিয়ার তো তোমরা যারা
এটা পেইড ব্যাচের, সো ওকে। তো আমার এই গুগল ড্রাইভ লিঙ্ক পাওয়ার পরে, টাকা পেমেন্ট করার পরে আমি তোমাকে ড্রাইভ লিঙ্ক দিব। এই ড্রাইভ লিঙ্কের পর প্রথমে হচ্ছে তুমি কিভাবে পড়ালেখা শেষ করবে এই ভিডিওটা দেখবা। এই ভিডিও দেখার পরে এখানে সবকিছু বলা আছে, তারপরে আমি একটু বলে দেই। এইখানে যে ফাইনাল প্রিপারেশন, তুমি যাবা হচ্ছে ফাইনাল প্রিপারেশনের ভিতরে, এর ভিতরে চলে যাবা। এর ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছ টপ ফোরটি রুলস, এটা হচ্ছে তোমার রুলসের পিডিএফ। এটা হচ্ছে কি করবা, এখান থেকে ডাউনলোড করবা, ডাউনলোড করে প্রিন্ট আউট দিবা অথবা অনলাইন কপিটাই পড়বা, যেভাবে তোমার ইচ্ছা। ওকে, এরপরে কি করবা, এইটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে টেবিলে রাখবা এবং এইখানে দেখতে পাচ্ছ চল্লিশ রুলস ভিডিও, এই চল্লিশ রুল ভিডিওটা ওপেন করবা। ওপেন করে প্রত্যেকটা কোশ্চেনের প্রত্যেকটা তোমার রুলসের ব্যাখ্যা এবং প্র্যাকটিস এখানে সবগুলো দেখানো আছে।
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। তো।
দুই ঘন্টা তেইশ মিনিটের একটা ভিডিও, ম্যারাথন ক্লাস। সো এটা করলেই তোমার হচ্ছে শিট কাভার হয়ে যাচ্ছে, অর্থাৎ শিটের সাথে মিলাই মিলাই এটা করবা। ওকে, সো এটা গেল। এখন চলে আসো যে মেমোরাইজিং। মেমোরাইজিং এর বিষয়টা কি দেখো, যে মেমোরাইজিং এখানে তোমরা জাস্ট একটু ব্যাকে চলে আসবা। ব্যাকে চলে আসার পর এইদিকে দেখবা যে এই যে মেমোরাইজিং শিটস, মেমোরাইজিং শিটস, এটার ভিতর চলে যাবা। এটার ভিতর যখন চলে যাবা দেখবে যে এখানে প্রত্যেকটা শিট আছে, প্রত্যেকটাই মেমোরাইজিং শিট আছে। আমি তোমাকে একটা শিট যদি ওপেন করে দেখাই, আমাদের যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের শিটটা ওপেন করে দেখাই, তাহলে দেখতে পাবা যে শুধুমাত্র একটা পেজ, একটা পেজে একশো ষাটটার মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে। জাস্ট এইটাই পড়বা, এনাফ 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 এনাফ, এটাই পড়বা, হান্ড্রেড পার্সেন্ট তোমার এখান থেকে চলে আসবে। দেন অ্যান্টোনিম শিট আছে, সিনোনিম শিট আছে, অ্যানালজি শিট আছে, স্পেলিং শিট আছে, সব শিটগুলো কিন্তু এখানে আছে। সো এখন কথা হচ্ছে যে তোমরা ভর্তি হওয়ার জন্য আমাকে দ্রুত নক করো, কারণ খুবই অল্প সময় রয়েছে। এই অল্প সময়ের ভিতর তোমাদেরকে প্রিপারেশনটা কাভার করতে হবে। আর আমি আবারও বলছি, কিভাবে তুমি কাভার করবে সেটা কিন্তু এই যে কিভাবে পড়াশোনা শেষ করবে এই ভিডিও দেখলেই তুমি বুঝতে পারবে। আমাদের পেইড ব্যাচে আসলে তোমার এই কাভার সম্পর্কে সকল ধারণা নিশ্চিত হয়ে যাবে এবং তুমি অন্তত ইংরেজিতে ভালো করতে পারো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর একটা স্টুডেন্ট যদি ইংরেজিতে ভালো করতে পারে তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে ইংরেজিতে ফেল করা। সো তুমি ইংরেজিটাকে তুমি শক্তিশালী করো, ইনশাল্লাহ তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করবে, ভালো একটা মেরিট করবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। এই এফবিএস এ তুমি হবে আমার জুনিয়র, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। তো কোর্সে ভর্তি হওয়ার জন্য যত দ্রুত সম্ভব এই যে নাম্বারটা আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর যদি কারোর আর্থিক প্রবলেম থেকে থাকে তাহলে আমাকে সেটা বলো, নিশ্চিত করো, তাহলে আমি হয়তো তোমাদের থেকে আরো অল্প কিছু কম রাখবো। সো খুব দ্রুত যোগাযোগ করো, খুব দ্রুত কেন, খুব দ্রুত প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।